আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি ভালো আছো। Zenith Math Study পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। অষ্টম শ্রেণী গণিত বইয়ের প্যাটার্ন এটি তৃতীয় পর্ব নিয়ে আলোচনা করছি, আশা করি সাথে থাকবা। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আলোচনা করব সংখ্যাকে দুইটি বর্গের সমষ্টিরূপে প্রকাশ এবং ম্যাজিক বর্গ সংখ্যা, এই দুইটা পার্ট নিয়ে আলোচনা করব। আশা করি তোমরা সাথে থাকবা। তো চলো আমরা মূল আলোচনাতে চলে যাই। প্রথমে সংখ্যাকে দুইটি বর্গের যোগফল রূপে প্রকাশ কিভাবে করা যায় অথবা সমষ্টি রূপে, সমষ্টি আর যোগফলটা একই। এখানে দেখো প্রথমে 2 একটি সংখ্যা আছে, এই সংখ্যাকে দুইটি বর্গের সমষ্টি রূপে প্রকাশ করতে হবে। এই সংখ্যাটাকে যদি আমরা 1 দেই, তার উপরে স্কোয়ার দেই, এর অর্থটা হচ্ছে 1 গুণ 1 সমান 1। আবার খেয়াল করে দেখো যে একই রকম যদি আর একটা 1 নেই, তার উপরে যদি বর্গ দিই, তাহলে ঠিক একই রকম 1 গুণ 1 সমান 1 হয়। এবারে এই যে এখানে খেয়াল করে দেখো, এটাই কিন্তু এখানে করেছে। তাহলে এই জায়গায় দিয়েছে 1 স্কোয়ার, আবার এখানে দিয়েছে 1 স্কোয়ার। এবার 1 স্কোয়ার 1 স্কোয়ার মানে কি 1 যোগ 1 সমান 1 যোগ 1 সমান 2 হয়ে যায়। আর আমার সংখ্যা ছিল কত এখানে 2 ছিল, সেই 2 সংখ্যাটি কিন্তু আমরা পেয়ে গেছি। আশা করি যে এই 2-এর দুইটি সংখ্যার বর্গের সমষ্টিরূপে প্রকাশ কিভাবে সেটি হয়েছে। এবারে 5 একটি সংখ্যা, এটাকে দুটি বর্গের সমষ্টিরূপে প্রকাশ করতে হবে। ঠিক একই রকম যদি আমরা করি যে এখানে 1-এর উপর স্কোয়ার দেওয়া, এর অর্থটা হচ্ছে 1, আর এখানে 2-এর উপর স্কোয়ার দেওয়া মানে 2 দুগুণে 4, তাহলে এই 1 যোগ 4 সমান মোট যোগ করলে হয় 5। এটি কিন্তু হয়ে গেল। মাঝখান থেকে কি হলো, সংখ্যাকে দুইটি বর্গের সমষ্টিরূপে আমরা প্রকাশ করতে পারলাম। আরেকটি সংখ্যা এখানে খেয়াল করে দেখো 8, 8, 8 আছে এখানে 2 দুগুণে 4, 2 দুগুণে 4, তাহলে কত 4 যোগ 4 সমান 8। দুই সংখ্যাকে 8কে দুইটি বর্গের সমষ্টিরূপে প্রকাশ হয়ে গেল। ঠিক একই রকম যদি আবার আমরা ক্যালকুলেশন করি 10, দেখো এখানে 1 দেওয়া আছে, 1 আর 1 গুণ করলে 1 হয়, আর এখানে 3 আর 3 গুণ করলে 3 3 9 হয়, তাহলে 9 আর 1 10 হয়ে গেল। এখানে 13, 2 দুগুণে 4 এবং 3 3 9, তাহলে 9 আর 4 13 হয়ে গেল। এটাও এভাবে কিন্তু আমরা সংখ্যাকে দুইটি বর্গের সমষ্টিরূপে প্রকাশ করতে পারি। এখানে আরও অনেকগুলো সংখ্যা আছে, আমরা কয়েকটা উদাহরণ দেব। এর মধ্যে থেকে এই 50 খেয়াল করে দেখো, 50 সংখ্যাটি 1 স্কোয়ার আর 7 স্কোয়ার, তার মানেটা কি এখানে 1 আর 1 গুণ করলে হয় 1, আর এখানে 7 আর 7 গুণ করলে হয় 7 7 49। এবারে খেয়াল করে দেখো 49 আর 1 গুণ যোগ করলে 50 হয়। আবার ঠিক একই রকম এখানে আছে 5, তার মানে 5 5 কত 25 যোগ, আর এখানে আছে 5 5 25, তাহলে 25 আর 25 যোগ করলে হবে কত 50, সেটি কিন্তু আমরা পেয়ে গেলাম। ওকে, আবার এখানে দেখো যে 65 আছে, এখন ওই 65কে আমরা দুইটি বর্গের সমষ্টির রূপে প্রকাশ করব। প্রথমে এখানে 1 আছে, দেখো খেয়াল করো 1 আর 1 গুণ করলে হবে 1, আবার এখানে 8 আছে, 8 আর 8 গুণ করলে হবে 8 8টা 64, সেক্ষেত্রে 64 রাখে 65। আবার এখানে 4 4 আর 16, তার মানে আমি এখানে লিখলাম হচ্ছে 16 যোগ, আর এই জায়গাটা আবার খেয়াল করে দেখো 7 7টা 49, এই 49 যোগ, তাহলে 16 আর 49 মোট যোগ করলে সেটা হয় হচ্ছে 65। ওকে, তার মানে 65টাকেও আমরা দুইটি বর্গের সমষ্টিরূপে প্রকাশ করতে পারলাম। 1 নম্বর কাজ 130 আছে, 130কে দুইটি বর্গের সমষ্টিরূপে প্রকাশ আমরা কি করে করতে পারি? খেয়াল করে দেখো, আমরা যদি এখানে 130 সংখ্যাটি লিখি, খেয়াল করতে হবে, দেখো এই জায়গাটায় আমরা 130-এর আশেপাশে দুইটি পূর্ণবর্গ সংখ্যা কি আছে সেটা খেয়াল করতে হবে। এখানে খেয়াল করে দেখো যে 130-এর আশেপাশে আছে হচ্ছে 11 11 100, 11 11 100 কত 21, তাহলে এখানে আছে আমার 130। এখন যদি 121 আর এই 30 তাহলে 9 হয়। এখন এই জায়গায় যদি আমরা এরকম করি যে 3 স্কোয়ার যোগ 11 স্কোয়ার, তাহলে খেয়াল করে দেখো এটা যদি ক্যালকুলেশন করি 3 তিরিকে 9 যোগ 11 11 121, তাহলে এটি যোগ করলে হয় 130। তার মানে আমাদের একটি হয়ে গেল কত, দুইটি বর্গের সমষ্টির রূপে প্রকাশ হয়ে গেল। এই 30 এখানে বলছে দুইভাবে করতে বলছে, তার মানে আমাদেরকে আরেকটা করতে হবে। আরেকটা যদি আমরা 13 এভাবে করি তাহলে কত হবে, যেমন আমরা যদি আরেকটা ক্যালকুলেশন করি যে আরেকটা যদি করি এভাবে যে এই জায়গাটা দিলাম হচ্ছে 7 স্কোয়ার যোগ 9 স্কোয়ার, তাহলে এখানে কি হলো 7 7টা 49 হলো, আর এই জায়গাটা হবে হচ্ছে 9 নাম 81, তাহলে ও 1 81 আর এটা যোগ করে দেখি হয় নাকি 0 হাতে থাকে 1 সমান 11, 11 4 13, 130, এই যে হয়ে গেল। তার মানে এটা কিন্তু দুইটি উপায় বলছে, দুইটি উপায় কিন্তু আমরা অলরেডি করে ফেললাম। ওকে, এখানে আরেকটি সংখ্যা আছে 170, 170কে দুইটি বর্গের সমষ্টির রূপে প্রকাশ করব। এখানে যদি আমরা প্রথমে 1 স্কোয়ার দেই আর 13 স্কোয়ার দেই, খেয়াল করে দেখো 1 আর 1 গুণ করলে হয় 1, আর 13 13 169, সুতরাং এই দুটো যোগ করলে 170 হয়ে যাবে। এটি একটি উপায় ছিল। আর একটি উপায় আমরা কোনটা বের করব, 170, এটা আরেকটা যদি দেই এরকম 7 7টা 49 যোগ আরেকটা হবে হচ্ছে 11 11 121, এটা হয় নাকি দেখি, এটা 7 7টা 49 যোগ আরেকটা এখানে আমরা দিতে পারি 11 11 121, এটা এখন যোগ করলে হবে, আমরা খেয়াল করে দেখি 0 হাতে থাকে 1 সমান 3, 3 আর 4 7 হাতে থাকে না সমান 1, 170। ঠিক আছে, এটাও কিন্তু দুইটি বর্গের সমষ্টির রূপে প্রকাশ হয়ে গেল। এবারে আমরা 185 এটি করব। 185কে কি কি দ্বারা করা যায় দেখি। প্রথমে আমরা 185 এটা দেব হচ্ছে 4 4 16 যোগ 13 13 169। খেয়াল করে দেখো 4 4 16 যোগ 169 যদি যোগ করা হয় তাহলে 185 হয়, এটা ঠিকই আছে। এটা একটি হলো। এবং আরেকটা পদ্ধতি করব, সেটা হচ্ছে 185, এটা ক্যালকুলেশন করি 8 স্কোয়ার যোগ 11 স্কোয়ার, তাহলে এটি হবে হচ্ছে 28টা 64 আর 11 11 21। এখন এই দুইটা যোগ করলে হয় 185। ওকে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এইটাও কিন্তু আমরা করে ফেললাম। এবারে 2 নম্বর অঙ্কটি আমরা করব। 325কে তিনটি উপায়ে দুইটি বর্গের সমষ্টিরূপে প্রকাশ করব। তিনটি উপায়ে খেয়াল করে দেখো, এক নম্বর উপায় আমরা খুঁজি 325কে কিভাবে করা যায়। খেয়াল করো 325কে যদি আমরা করি তাহলে এরকম হয়, একটা হয় হচ্ছে আমরা যদি এরকম করি যে 1 স্কোয়ার যোগ 18 স্কোয়ার, তার মানে 1 আর 1 হচ্ছে 1, আর 18 18 এটা হয়েছে 324। সেক্ষেত্রে আমাদের এটিও হয়ে গেল। এটি একটি হলো। আরেকটি এটা হচ্ছে 2 নম্বরটা যদি করি 325, খেয়াল করে দেখো এই একটি 325, এটাকে 6 আর 6 গুণ করলে হবে 36। আমরা এটা খেয়াল করে হয় নাকি 36 যোগ 1 17 17, এটা হবে হচ্ছে 289। ওকে, এবার এই দুইটা যোগ করলে হবে 325, এটা আমরা ক্যালকুলেশন করে দেখেছি। ওকে, তাহলে এটি কিন্তু একটা পদ্ধতি। এবারে 3 নম্বর পদ্ধতি আমরা দেখব। অ্যাকচুয়ালি 3 নম্বর পদ্ধতিটা কি করা যায়, 325কে এটা ক্যালকুলেশন করে দেখব। আরেকটা উপায় করা যায়, সেটা হচ্ছে 9 দ্বারা গুণ করলে 9 নাম 81 যোগ আরেকটা থাকবে হচ্ছে এটা 12 স্কোয়ার করলে 12 12 144। সুতরাং 81 যোগ 144 যদি যোগ করা যায় তাহলে এটা 325 হয়, এটা ক্যালকুলেশন করলে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই যে 325কে আমরা তিনটি উপায়ে দুইটি বর্গের সমষ্টিরূপে প্রকাশ করে ফেললাম। ওকে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই জাতীয় অঙ্ক যদি আরও থাকে তোমরা অবশ্যই প্র্যাকটিস করবা। এবারে আমরা নতুন একটি জিনিসে যাব, সেটি হচ্ছে ম্যাজিক বর্গ সংখ্যা। ম্যাজিক বর্গ সংখ্যাটা আসলে কি? আমরা এই জায়গাটাই কোনো একটা প্যাটার্ন থাকতে হবে। ম্যাজিক বর্গ সংখ্যা বলতে এরকম বোঝায় যে কোনো একটি প্যাটার্ন থাকতে হবে, সেই প্যাটার্নের একটা ম্যাজিক সংখ্যা থাকতে হবে, একটি নিয়ম থাকতে হবে। যেমন আমরা এই জায়গাটায় যদি একটি খেয়াল করি যে তিনটি সংখ্যার ক্রমিক ম্যাজিক বর্গ সংখ্যা, তার মানে এক কথা কি এটাকে কি বলে, তিন ক্রমের ম্যাজিক বর্গ সংখ্যা। এই যে এই সংখ্যাটা আমরা খেয়াল করব। খেয়াল করে দেখো এখানে সংখ্যা নেওয়া হয়েছে মোট 1 2 3 4 5 6 7 8 9, 1 থেকে 9 পর্যন্ত এই সংখ্যাগুলো নেওয়া হয়েছে এবং এখানে দাগ কাটা হয়েছে। খেয়াল করে দেখো যে 1 2 3 4 5 6 7 8 9, তার মানে 9টি দাগ কাটা হয়েছে। এখন এটি এদিক দিয়ে যোগ করলেও একটি সংখ্যা হবে, এদিক দিয়ে যোগ করলে একটি সংখ্যা হবে, এদিক দিয়ে যোগ করলে একটি সংখ্যা হবে, এদিক দিয়ে যোগ করলে একটি সংখ্যা হবে। যে সংখ্যাটি হবে একই সংখ্যা হবে, সেটা হচ্ছে ম্যাজিক বর্গ সংখ্যা। এখন এইটা যদি আমরা এই তিন ক্রমের ম্যাজিক বর্গ সংখ্যা খেয়াল করি, তিন ক্রম কি করে হলো, এই যে এদিকেও তিনটি ঘর, নিচেও তিনটি ঘর, পাশাপাশি তিনটি ঘর, উঁচু মানে উপর নিচেও তিনটি ঘর, সব দিকে তিনটি ঘর। এটা এখন এই সংখ্যাগুলো 1 থেকে 9 পর্যন্ত নিয়ে একটি ম্যাজিক সংখ্যা আমরা নির্ণয় করব। খেয়াল করে দেখো প্রথমে এখানে নিলাম 2, তারপরে 4, তারপরে 6, তারপরে 8, তার মানে এখানে জোড় সংখ্যাগুলো আমরা নিয়ে নিলাম কত, 1 থেকে 9 সংখ্যাগুলোর মধ্যে। এইবারে খেয়াল করে দেখো এখন আমাদের কি করতে হবে, প্রত্যেক দিকে যোগ করলে 15 হবে, এটা আমরা খেয়াল করব। আগে থেকে না জানলে অবশ্যই হবে না যে প্রত্যেক দিকে যোগ করলে 15 হবে। যেমন কর্ণ কর্ণগুলো যদি সব কোনাকুনি যদি যোগ করো তাও 15 হবে, পাশাপাশি যদি যোগ করো তাও 15 হবে, আবার এদিক থেকে এদিক, পাশাপাশি বলতে এদিক, আবার উঁচু নিচু মানে উপর থেকে নিচে যদি যোগ করো তবুও 15 হবে। এখন খেয়াল করে দেখো এই সংখ্যাগুলি কিন্তু অলরেডি আমরা নিয়ে ফেলেছি। এখন দেখো এই যে এই তিনটা যোগ করে কত হয়, এই তিনটা যোগ করলে কিন্তু 15 হয়ে যাচ্ছে। সেক্ষেত্রে আমরা চারিদিকে 15 হবে এরকম সংখ্যা বসিয়ে দিলে হয়ে যাবে। যেমন এখানে 9 বসানো হয়েছে, 9 বসানোর পরে 2 9 4 এটা যোগ করলে হবে 15। আবার এখানে এখন দেখো খেয়াল করে দেখো এখানে 6 এখানে 8, তাহলে কোন সংখ্যা বসালে এখানে 15 হবে, এখানে 7 বসিয়ে দিলে 15 হবে। আবার খেয়াল করে দেখো একটি সংখ্যা এখানে বাদ আছে, কোনটি, এই যে 3, এই 3 সংখ্যাটি এখানে বসিয়ে দাও, দেখো হয়ে যাবে। আবার এখানে দেখো এই লাইনে যদি 15 করতে হয় তাহলে এখানে কোনো কিছু ছিল না, এই যে এখানে 1 বসালে, 1 বসালেই 15 হয়ে যাচ্ছে। এইভাবে আমাকে খেয়াল রাখতে হবে যে একটি নির্দিষ্ট প্যাটার্ন থাকবে এবং সেটিতে মাঝখানে অথবা অন্য কোথাও এমন একটি সংখ্যা হবে যেটি ম্যাজিক বর্গ সংখ্যা। তার মানে আমাদের এখানে ম্যাজিক বর্গ সংখ্যা হয়েছে 15, সব দিকে যোগ করলে হচ্ছে 15। এবং আরও মনে রাখতে হবে যে এই সংখ্যাটির মাঝখানে যদি তুমি 5 না রাখো তাহলে কিন্তু তোমার অঙ্কটি মিলবে না। এই জন্য তোমাকে মাঝখানে অবশ্যই 5 রাখতে হবে। তারপরে এই 2 4 6 8 এটা এলোমেলো দিলেও সমস্যা নেই, এভাবে দিয়ে তুমি ক্যালকুলেশন করবে, অঙ্ক হয়ে যাবে। এইবার খেয়াল করে দেখো যে 4 ক্রমের ম্যাজিক বর্গ সংখ্যা কি করে করব আমরা। এখানে দেখো 4 ক্রমের ম্যাজিক বর্গ সংখ্যা এখানে কি করেছে, 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 পর্যন্ত সংখ্যা নিয়েছে। এখন ওই 1 থেকে যেহেতু এটা 4 বর্গ, খেয়াল করে দেখো 1 2 3 4, আবার নিচের দিকে 1 2 3 4, আবার এদিকে 1 2 3 4, আবার এই কোনাকুনি 1 2 3 4, এই কোনাকুনি 1 2 3 4। তার মানে যেদিকে যাও না কেন 1 2 3 4 করে সংখ্যাগুলো হবে, মানে 4 4 এরকম সংখ্যাগুলো হবে। এখন এই সংখ্যাগুলো তোমাকে এলোমেলোভাবে এমনভাবে এখানে সাজাতে হবে তোমার একটি ম্যাজিক বর্গ সংখ্যা হবে। সেই সংখ্যাটি কি সেটা অবশ্যই তোমার আগে থেকে একটু ধারণা থাকতে হবে, তা না হলে তোমাকে খুবই কঠিন হবে। খেয়াল করে দেখো যে কোনাকুনি পাশাপাশি উপর নিচ সব যোগ করলে হবে 34। এখন এই 34 তোমাকে বানাতে হবে। 34 বানাতে হলে এর অবশ্যই একটি নিয়ম আছে, সেই নিয়মটা আমি একটু বলে দিচ্ছি। যে খেয়াল করে দেখো এখানে যে সংখ্যাগুলো আছে এই সংখ্যাগুলোই থাকবে, জাস্ট যার যার জায়গায় কি কি থাকবে সেগুলো আগে তোমাকে বের করতে হবে। দেখো খেয়াল করে দেখো আমি বাকিগুলো মুছে দিলাম। এখানে 2, এখানে 3, এখানে 5, এখানে 8, এখানে 14, এখানে 15। এই সংখ্যাগুলো যার যার জায়গায় তার তার জায়গায় থাকবে, বাকি সংখ্যাগুলো থাকবে না। বাকি সংখ্যাগুলো দেখো আমি মুছে দিয়েছি। এইবার খেয়াল করে দেখো এলোমেলোভাবে বসিয়ে 34 বানাতে হবে। এখানে কত হয়েছে? 16 হয়েছে। এই 16 এখানে কিন্তু 16 ছিল, আমরা 16টা তুলে এখানে নিয়ে চলে আসলাম, তার মানে 16 হয়ে গেল এখানে। এবার খেয়াল করে দেখো যে এই জায়গাটাই 1 আছে, 1 কিন্তু ছিল তোমার প্রথমে, তার মানে এই 16 যাবে একের ঘরে, 1 যাবে 16-র ঘরে, এইরকম উল্টাপাল্টা হয়ে গেল। এইবার খেয়াল করে দেখো তোমার এখানে ছিল কত 4, এখানে কিন্তু চলে গেল 4, এখানে ছিল কত 13, এখানে কিন্তু চলে গেল 13, তার মানে এটাও কিন্তু উল্টাপাল্টা হলো, হয়ে চলে গেল। আর মাঝখানে এই যে চারটার সংখ্যা, এই চারটার সংখ্যা খেয়াল করে দেখো এখানে ছিল 6 7 10 11, এটি ঠিক উল্টো করে হয়ে গেল 11 10 7 6, তার মানে ছিল হচ্ছে এই দিক দিয়ে এরকম গণনা 6 7 10 এইভাবে ছিল, আর সেটি এখন হয়ে গেল 6 7 10 11, এভাবে উল্টোভাবে। এবার দেখো সংখ্যাগুলো সাজিয়ে দাও, এই যে এই সংখ্যাগুলো তুমি বসিয়ে দিলে এরকম একটি ম্যাজিক বর্গ সংখ্যা হবে। এখন খেয়াল করে দেখো যে এদিক যোগ করলেও 34 হবে, এদিক যোগ করলেও 34 হবে, যেদিকে যোগ করা কোনাকুনি যোগ করলেও 34 হবে, সব দিকে যোগ করলে হবে 34। এটি হচ্ছে চার ক্রমের ম্যাজিক বর্গ সংখ্যা, ঠিক আছে? এ হচ্ছে ছিল 4 ক্রমের ম্যাজিক বর্গ সংখ্যা। এবারে এখানে দেখো যে ভিন্ন কৌশলে 4 ক্রমের ম্যাজিক বর্গ সংখ্যা নির্ণয় করো। হ্যাঁ, এটা তুমি তোমার কৌশলে তুমি বের করতে পারো। দলগতভাবে 5 ক্রমের ম্যাজিক বর্গ সংখ্যা নির্ণয় করো। হ্যাঁ, 5 ক্রমেরটাও তুমি এরকম চেষ্টা করে কিভাবে করা যায়, এগুলো করলে কিন্তু মাথার ব্রেনটা শার্প হয়। হ্যাঁ, এই জন্য এগুলো করতে হবে, তোমরা একটা চেষ্টা করবে, এটা হোমওয়ার্ক থাকলো। ওকে, এখন দেখো এখানে কিছু আছে সংখ্যা নিয়ে খেলা, এই সংখ্যাগুলো তোমরা নিজে নিজে প্র্যাকটিস করবা, এই সংখ্যা নিয়ে খেলাগুলো, তাহলে তোমাদের অন্তত ভালো লাগবে। এখন আমি আরও অঙ্কে চলে যাচ্ছি যে জ্যামিতিক প্যাটার্ন নিয়ে। জ্যামিতিক প্যাটার্নটা কিন্তু খুবই একটা গুরুত্বপূর্ণ বিষয় তোমাদের জন্য। খেয়াল করে দেখো এখানে কি কি চিত্র দিয়েছে, জ্যামিতিক প্যাটার্নগুলো দিয়েছে। এই জায়গাটা খেয়াল করলে আমরা বুঝতে পারছি যে এখানে কত 1 2 3 4, তার মানে 4টা ম্যাচের কাঠি আছে। এখানে দেখো 1 2 3 4 5 6 7টা আছে, 1 2 3 4 5 6 7 8 9 10টা আছে। এইভাবে পরেরটা আছে 13। 13 কিভাবে হলো সেইটা খেয়াল করো। দেখো এখানে সংখ্যাগুলো ছিল, প্রথমে ছিল 4, তারপর ছিল 7, তারপর ছিল 10, আর এখানে 13 আছে। 13 আমাদের না নিলেও হবে। দেখো এটা একটি পার্থক্য কত 3, আবার এটি একটি পার্থক্য কত 3, তাহলে পরেরটা পার্থক্য এভাবে কত হবে 3। 3 যদি এখানে পার্থক্য হয় তাহলে এর সাথে 3 যোগ করতে হবে, 3 যোগ করলে হবে 13। খেয়াল করে দেখো, তাহলে তার পরবর্তী সংখ্যা কত হবে, এইভাবে আরও যদি 3 বৃদ্ধি পায় তাহলে তার পরবর্তী সংখ্যা হবে এর সাথে 3 যোগ করলে হয় 17। এভাবে কিন্তু সংখ্যাগুলো হয়ে যাবে। এবারে আরও সহজ বুদ্ধি, এই যে এখানে দেখো বীজগণিতে রাশি দিয়েছে, এই রাশিগুলোর সাহায্যে কিন্তু তুমি সব কিছু নির্ণয় করতে পারবা। এই এখানে মনে রাখতে হবে যে এখানে ক দ্বারা তম পদ, কততম পদ সেটি বোঝাচ্ছে। তার মানে আমরা এটা ক্যালকুলেশন করে যদি একটু বলি যে আমাদের প্রথম পদ 4 আছে, এই 4টা যদি আমরা বের করি তাহলে কি করব, প্রথম পদ মানে কি 1, তাহলে এরকম বসাবো 3 গুণ 1 যোগ 1 সমান দেখো 4। আবার এখানে দ্বিতীয় পদ 7 আছে, যে আমরা যদি এখানে 2 বসাই তাহলে যেহেতু দ্বিতীয় পদ 3 গুণে 6 একে 7 সমান এখানে হবে 7।
হলো। আবার খেয়াল করে দেখো এখানে যদি আমরা 3 বসাই তৃতীয় পদ, 3 তিরিকে 9 রেখে 10, এই যে দেখো 10 আছে, এই যে 10। এইভাবে কিন্তু বীজগণিতের রাশিগুলো সব বের করা যায়। ওকে, এবারে পরের অঙ্কটি দেখো ঠিক একই রকম, এখানে 6টি ম্যাচের দেশলাইয়ের কাঠি, আর এখানে 11টি, এখানে 16টি, এখানে 21টি, এভাবে আছে। তাহলে এর কি কোনো পার্থক্য আছে? হ্যাঁ পার্থক্য আছে, প্রতিপদের পার্থক্য আছে 5। খেয়াল করে দেখো এই যে 5 পার্থক্য আছে, তাহলে এখান থেকে এর পার্থক্য আছে 5, এটার 5, এটার 5, সবগুলোর 5 5 করে পার্থক্য আছে। এখন এইটাকে থেকে আমরা কিন্তু পরবর্তী পদ বের করতে পারি কিভাবে? 5 গুণ 1 যোগ 1 সমান কত? এটা 6, 5 একে 5 আর একে 6। আবার দেখো 5 গুণ 2 যোগ 1 সমান 5 দুগুণে 10 আর একে 11। আবার খেয়াল করে দেখো যে এখানে কিন্তু 11 পদ। আবার এখানে দেখো 5 গুণ 3 যোগ 1 সমান কত? 3 5 15 একে 16, এখানে 16, এই যে পরের পদ 16। এভাবে কিন্তু হয়ে যাবে। পরের অঙ্কটাও ঠিক একই রকম, এটা তোমাদের জন্য হোমওয়ার্ক থাকলো, এটা প্র্যাকটিস করবা, ঠিক আছে? এটি হচ্ছে ছিল প্যাটার্ন আসলে কি করে বের করব সেগুলো। এখন এই জায়গাটাই এই যে এতক্ষণ যা শিখলাম এই বীজগণিতের রাশি অনুযায়ী দেখো এখানে 1 2 3 4টি অঙ্ক দিয়েছে, এটা হচ্ছে 1, এটা হচ্ছে 2, এটা হচ্ছে 3, এটা হচ্ছে 4। এখন এই প্যাটার্নগুলো অনুসারে প্রথম পদ, দ্বিতীয় পদ, তৃতীয় পদ, চতুর্থ পদ, পঞ্চম পদ এবং দশম এবং 100তম পদ দেওয়া আছে। এখন এখান থেকে তুমি আরও ভিন্ন পদগুলো বের করে তুমি তোমার মতো করে প্র্যাকটিস করে নিতে পারো। যেমন আমি যদি একটা বোঝাই, একটু কঠিনটাই বোঝাই, এটা সহজগুলো কিন্তু বোঝানো হয়েছে। এই যে স্কোয়ারের এটা যদি আমি তোমাদেরকে একটু বোঝানোর চেষ্টা করি, খেয়াল করে দেখো এখানে আছে ক স্কোয়ার বিয়োগ 1, তাহলে এর প্রথম পদ কত আছে? 0 আছে। তাহলে আমরা এখানে বসালাম আছে ক সমান আছে 1, 1 ক সমান, মনে রাখবা যে ক সমান আছে মানগুলো হবে 1 2 3 4 5 6 2, আমি একটু নিচে লিখি, ক সমান হবে হচ্ছে 1 2 3 4 5 6 ডট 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 ডট, ঠিক আছে? তাহলে এই জায়গায় যদি এখন 1 বসানো যায়, 1 স্কোয়ার বিয়োগ 1 সমান 1 বিয়োগ 1 সমান 0, এই যে প্রথম পদ 0, এই যে 3 নম্বরটা করছি আমরা। হ্যাঁ, এবারে দ্বিতীয় পদ যদি বসা যায়, ক সমান আমরা 2 বসালাম, এখানে ক ছিল না, এখানে 2 বসালাম, 2 স্কোয়ার বিয়োগ 1, 2 স্কোয়ার বিয়োগ 1। এবার দেখো 4 বিয়োগ 1 সমান 3, এই যে দ্বিতীয় পদ 3 হয়েছে। এবার যদি আমরা বসাই যে ক স্কোয়ার বিয়োগ 1 না, ক স্কোয়ার বিয়োগ 1, এই যে ক জায়গায় আমরা বসালাম হচ্ছে তৃতীয় পদ 3, 3 স্কোয়ার। তাহলে খেয়াল করে দেখো 3 স্কোয়ার দিলে হয় 3 তিরিকে 9 বিয়োগ 1 সমান 8, এই যে পরবর্তী পদ 8। এভাবে কিন্তু সবগুলো হয়ে যাবে। যদি আমরা এই দশম পদ বের করি তাহলে কি করব, এই জায়গাটা ঠিক একই রকম 10 স্কোয়ার বিয়োগ 1 সমান 10 10-এ 100 বিয়োগ 1 সমান 99। দেখো এই যে 99, এভাবে কিন্তু আমরা বের করতে পারবো। আমি কঠিনটা করে দিলাম, বাকিগুলো তোমরা অবশ্যই এগুলো প্র্যাকটিস করবা। প্র্যাকটিস না করলে কিন্তু এই জাতীয় এর মধ্যে থেকে অঙ্ক দিতে পারে, তখন কিন্তু ঝামেলা বেঁধে যাবে। ওকে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমি বীজগণিতের রাশি পর্যন্ত করলাম, উদাহরণটা আগামী দিনে করব এবং বাকি অঙ্কগুলো আগামী দিনে করে শেষ করে ফেলবো ইনশাল্লাহ। তোমরা সাথে থাকবা অবশ্যই আমাদের, তোমাদের মঙ্গল কামনা করে আজকের মতো কন্টেন্ট শেষ করছি। আল্লাহ হাফেজ।